সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন।
দেখেন কি বললে।
আজ সতেরোই মে দু হাজার পঁচিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুড়া শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে।
কয়টা নিয়ে আসছেন?
দুইটা আনছি।
দুইটা আনছেন। আচ্ছা, বিক্রি একটা হয়নি মনে হয়?
না, হ্যাঁ, হারে না।
হ্যাঁ, এটা কি জাতের কাকা? ফিজিয়ান জাতের।
ভিজেন বাচ্চা।
বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স আর কত, মনে হয়
পাঁচ ছয় মাস, পাঁচ সাত মাসের মতো বয়স।
পাঁচ সাত মাসে।
তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
দাম ছিলাম পঁচপান্ন বা।
পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে কাকা এটা?
দাম তো দিছি,
কেমন দাম বলতেছে?
দাম চল্লিশ পঁচল্লিশ,
আচ্ছা, চল্লিশ পঁয়তাল্লিশ বলে। আপনার টার্গেট কেমন আছে? এটা কত হলে বিক্রি করেন?
টার্গেট তো পঞ্চাশের। এখন
পঞ্চাশ। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার নরম,
নরম। এটা কি জাতের? এটা এটাও সেম জাতের। এটা কেমন বয়স হতে পারে?
ওই দুই এক মাস বড়।
মানে এটার থেকে এক দুই মাসের বড় হতে পারে। তলাবারটা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দরভাবে আছে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। এটার কি কেউ দাম দিছে?
দাম তো দেয় পঞ্চাশ, পঁচপান্ন দেয়, পঁচপান্ন
কেমন দাম দিচ্ছে এটা কাকা? পঞ্চান্ন দাম বলে। মাশাল্লাহ, বাচ্চাটা কিন্তু সুন্দর, আর ঠ্যাং টুং অনেক মোটা, নাভি নেই। তো কাকার টার্গেট কেমন আছে? আপনি কত হলে বেচবেন?
ষাট হাজার।
ষাট হাজার টাকা হলে বেচা যাবে। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই বাড়ি।
একটাই। বাড়ির না ব্যবসার এটা? বাড়ির। কি জাতের এটা?
এটা
ফিজিয়ান জাতের। বয়স? তলাবারটা একটু দেখাই দিই, সুন্দর একটা বাট। কেমন দাম চাচ্ছেন কাকা এটা?
দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে গরুটা?
জি, দাম দিছে তিন হাজার কইছে, তেতাল্লিশ,
কেমন দাম দিচ্ছে? তিন হাজার বল। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে? কত হলে বেচা যায়?
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ ছয়চল্লিশ। আচ্ছা, বাজার কেমন এখন গরু?
বাজার তো আমরা আসলে মাঝে সাঝে হাটে আসি, নিজের গরু অত তো
নরম না? আচ্ছা, আপনি কি কেনার জন্য আসছেন না বিক্রি করেন? মানে এখান থেকে নিয়ে যায় ওই হাটে বিক্রি করেন সব জায়গায়? আচ্ছা আচ্ছা, আজকে আজকে কি হয়েছে এক একটা? এখনো হয়নি। আচ্ছা আচ্ছা, বাজার কেমন এখনকার? আচ্ছা আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন? একটাই। বাড়ির না ব্যবসার? এটা বাড়ির গরু। বাড়ির গরু। কি জাতের এটা? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হয়েছে গরুটার? ছয় সাত মাসের মতো বয়স হয়েছে। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটাও সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন এটা? পঞ্চান্ন হাজার। পঞ্চান্ন দাম চাচ্ছেন। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে এখানে আসার পর?
বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করা যায়?
আমি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন এখন গরুর?
বাজার বর্তমান নরম।
নরম না? আচ্ছা, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই ভাই, বাড়ি বাড়ি।
একটা বাড়ির গরু। কি জাতের এটা?
এটা হলো অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হবে গরুটার?
হ্যাঁ, বয়স হয়েছে আপনার হলো ষোলো মাস।
বয়স কতদিন হতে পারে? ষোলো মাসের মতো বয়স। আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিয়ে, বাচ্চাটা সুন্দরভাবে আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
ও ভাই, দামই করছে না, দাম চাচ্ছি পঞ্চাশ,
পঞ্চাশ দাম চাচ্ছেন, কেউ দামই বলতেছে না, চল্লিশ বিয়াল্লিশ বলে।
ওই চল্লিশ বিয়াল্লিশ এরকম দাম বলছে।
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওই পঞ্চাশের এক হাজার কম বেশি হলে ব্যাস।
তো বাজার কেমন এখন?
বাজারটাই নরম,
আমদানি আছে
আমদানিও প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছিল দাদু ভাই, একটাই আনছিলাম দাদু,
কয়টা কয়টা নিয়ে আসছেন? বাড়ির না ব্যবসার?
বাড়ির।
বাড়ির গরু। কি জাতের এটা?
অস্ট্রেলিয়ার।
অস্ট্রেলিয়া জাতের। আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
বয়স কত? পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাসের মতো বয়স। তলা বাচ্চা একটু দেখাই দিই, বাচ্চাটা সুন্দর আছে। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম
এবার হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন।
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার। প্রচুর খানি করি ভাই।
কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, চল্লিশ পঁয়ত্রিশ আটত্রিশ যার যাবা মনে চায় সে সেরকম
কেমন বল। আচ্ছা, আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
আগের কাছে রয়েছে তো মেলা ঘুরেছে।
পঁয়তাল্লিশ হাজার হলে বেচা যায়। আচ্ছা, বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার নরম দাদু ভাই।
আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
চারটে আনিছিলাম, তিনটে হয়েছে।
চারটা আনিছিলেন, বিক্রি কয়টা হয়েছে? তিনটা বিক্রি করছেন। তো বাজার কেমন এখন গরুর?
বাজার আছে মিঠা বাজার মোটামুটি।
মোটামুটি ভালোই আছে। এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স হয় নাই এখন,
এখনো বয়স হয়নি, তাও আনুমানিক দশ এগারো মাস বয়স হয়েছে।
তা হয়েছে।
তা হয়েছে।
তলাবারটা একটু আমরা দেখাই দিই, আর দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটা চাওয়া দাম সত্তর,
সত্তর চাওয়া দাম। আচ্ছা, কেউ কি দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
পঁচপান্ন ষাট ভাঙে এরকম দাম কয়।
আচ্ছা, পঞ্চান্ন ষাট ভাঙি দাম দেয়। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
ওই ষাট ভাঙে বেচা কেনা করা লাগে।
ষাট ভাঙে একটু বেচা কেনা করা যায়। আচ্ছা, বাজার কেমন এখন?
বাজার
কম না? আচ্ছা, তে ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
একটাই
একটা। বাড়ির না ব্যবসার? এটা ব্যবসার।
ব্যবসায়িক।
প্রতি হাটে আসেন। বাজার কেমন এখন গরু?
বাজার আজকে একটু নর্মাল।
নর্মাল। এটা কি জাতের?
কাকা ভাই
মুন্ডি, ফিলাকবে মুন্ডি।
লাগবে মুন্ডি।
আচ্ছা, বয়স কতদিন হতে পারে বাচ্চাটার?
বেটার সাথে।
বয়স আট মাস হয়েছে।
আট মাসের মতো বয়স হয়েছে। তলা বাচ্চা একটু দেখাই দিয়ে, বাচ্চাটাও সুন্দর আছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি এক লাখ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছেন। হ্যাঁ, এখানে আসার পর কেউ দাম দিচ্ছে গরুটার? কেমন দাম দিচ্ছে?
আশি পঁচাশি
আশি পঁচাশি পর্যন্ত পাইছেন। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বেচা যায়?
নব্বই।
নব্বই হলে বেশি বেশি বিক্রি করে দেবেন। আচ্ছা, সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে? বড় মোবাইল আছে?
জি
বলেন number.
Zero one seven two nine three one four seven double seven.
Zero one seven two nine three one four seven double seven. এটা কি WhatsApp?
WhatsApp imo খোলা আছে।
যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখাবেন, দামে দরে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।